আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা হচ্ছে, প্রশাসনিক একটি অঞ্চল হচ্ছে নরসিংদী জেলা। সেই নরসিংদী জেলায় চলে আসলাম। আর নরসিংদী জেলার যত প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং স্থাপনা এবং ইতিহাস, ঐতিহাসিক জায়গা স্থান নিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
ইতিহাস থেকে ধারণা করা হয় যে এই অঞ্চলে রাজা নরসিংহ নামে একজন রাজা ছিলেন, তার নাম অনুসারেই এই নরসিংদী জেলার নামকরণটি করা হয়েছে। সবশেষে বাংলাদেশ সরকার 1984 সালে নরসিংদী সদর ও 6টি উপজেলা নিয়ে নরসিংদীকে জেলা ঘোষণা করে।
আমি কিন্তু নরসিংদী জেলায় ভ্রমণের যে প্রথম যে স্থান, প্রথম যে ঐতিহাসিক জায়গাটি চলে আসছি সেটি হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটি লক্ষণ সাহার জমিদার বাড়ি হিসাবে পরিচিত ছিল। এটি কিন্তু স্থানীয়দের কাছে একটি উকিল বাড়ি হিসাবে পরিচিত। যে লক্ষণ সাহার কথা যদি বলি, যে লক্ষণ সাহা তিনি ছিলেন স্থানীয় যে জমিদার ছিলেন, সেই প্রধান যে জমিদার ছিলেন, সেই প্রধান জমিদারদের একজন সাব জমিদার ছিলেন হচ্ছেন লক্ষণ সাহা। জমিদার লক্ষণ সাহার ছেলে ছিল তিনজন। সেই তিনজন ছেলের মধ্যে দুজন ছেলে কিন্তু স্বাধীনতার আগেই তারা ভারতে পাড়ি জমান, কিন্তু একজন ছেলে ছিলেন যার নাম ছিল পরিমন সাহা, তিনি কিন্তু এখানে থেকে যান। এই যে জমিদার বাড়িটি দেখছেন, এই জমিদার বাড়িতে তিনি কিন্তু থেকে যান। পরে একজন ছেলে থাকার পরে সে একজন ছেলে কিন্তু একজন উকিলের কাছে, স্থানীয় একজন উকিলের কাছে এই বাড়িটি বিক্রি করে যান। তো আমরা কিন্তু এই ঠিক এই জমিদার বাড়ির পিছনের সাইডে চলে আসছি। এই পিছনের সাইড থেকে একটি সিঁড়ি রয়েছে, আমরা সেই সিঁড়ি দিয়ে উঠব। বাড়িটি কিন্তু পুরোই পরিত্যক্ত অবস্থায় কিন্তু পড়ে আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে দেখছি এখানে লেখা আছে জমিনা মহল, আহমদ আলী অ্যাডভোকেট। পরিমন সাহা যেই অ্যাডভোকেট বা যে উকিলের কাছে বাড়িটি বিক্রি করেছিলেন, সেই উকিলের নামটি ছিল আহমদ আলী, এখানে লেখাই আছে। তো আমরা কিন্তু এই অবশেষে এই লক্ষণ সাহা জমিদার বাড়ি হিসাবে পরিচিত, যে উকিলের বাড়ি হিসেবে পরিচিত, আমরা এই বাড়ি থেকে এখন আরেক জায়গায় এনে চলে যাচ্ছি। আমি কিন্তু অবশেষে চলে আসছি হচ্ছে মেহেরপাড়া গ্রামে। এই একটি বাড়ি দেখতে পেলাম যে ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি হিসাবে এখানে পরিচিত।
ভাই গিরিশচন্দ্র সেন মৌলভী আহসান আলী সাহেবের কাছে আরবি ব্যাকরণ ও আলিমুদ্দিন সাহেবের কাছে আরবি ইতিহাস সাহিত্য পাঠ গ্রহণ করেন।
ব্রাহ্ম সমাজ তার কাজের প্রতি মুগ্ধ হয়ে তাকে ভাই উপাধি দেয় এবং তিনি কোরআন শরীফের সম্পূর্ণ অংশ, মিশকাত শরীফের অধিকাংশ হাদিস সহ বহু ইসলামী গ্রন্থ বাংলায় অনুবাদ করেন। তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে 1834 সালে। তিনি কিন্তু একাধারে ভাষাবিদ এবং সাহিত্যিক ছিলেন। মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআন এবং হাদিসের অনুবাদ করার কারণে তাকে কিন্তু মৌলভী বলেও তিনি মারা যাওয়ার পরে এই বাড়িটি কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এই যে 2016 সালে এই বাড়িটিকে আবার সংস্কার করা হয়। কিন্তু আসছিলাম হচ্ছে শুক্রবারে, যদিও জানতাম যে শুক্রবারে খোলা আছে, কিন্তু শুক্রবারে এসে দেখলাম যে বন্ধ। তো এই ভাই গিরিশচন্দ্র সেন তিনি কিন্তু ভিন্ন ধর্মাবলম্বী একজন মানুষ হয়েও তিনি কিন্তু এই সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন এবং হাদিস, অনেক হাদিস গ্রন্থের অনুবাদ করেছেন তিনি। এ বিষয়টি আসলেই প্রশংসার দাবিদার। তো আমরা এই ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি থেকে আমরা যাব আরেকটি জায়গায়। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা কিন্তু এই বেলাব উপজেলার মধ্যে ওয়ারি বটেশ্বরে যাচ্ছি। যাওয়ার পথে আমরা দেখতে পেলাম যে এখানে সাইডে কিন্তু অনেক গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন, আর লটকন গাছ, হ্যাঁ অনেক লটকন গাছ এবং কাঁঠাল গাছ। Narsingdi জেলার একটা ঐতিহ্য হচ্ছে লটকন। সেই লটকনের বাগান কিন্তু অপরিসীম এখানে অনেক অনেক। আমরা কিন্তু অবশেষে চলে আসছি হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন Wari botessor দুর্গনগর উন্মুক্ত জাদুঘর, এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখা আছে যে Narsingdi জেলা বেলাব উপজেলা শিবপুর উপজেলায় যে পুরাতন যে ব্রহ্মপুত্র যে নদীর তীরে অবস্থিত ঠিক 2500 বছরের প্রাচীন নিদর্শন, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক কিছু ধ্বংসস্তূপ এগুলো খুঁজে পাওয়া গেছে। দেখতে পাচ্ছি যে এটা কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দেখাশোনার দায়িত্বে রয়েছে। Narsingdi জেলার একজন স্কুল শিক্ষক হানিফ পাঠান নামে একজন স্কুল শিক্ষক, তিনি কিন্তু 1933 সালে মাটি খনন করে কিছু নিদর্শন দেখতে পায়, যে নিদর্শনগুলো 2500 বছরের ইতিহাসকে ধারণ করে আছে এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনা এগুলো রয়েছে। তৎকালীন প্রাচীন যেই Banga ভারত যেই প্রাচীন যেই নিদর্শনগুলো আছে সেই নিদর্শনগুলো কিন্তু পাওয়া গিয়েছে। ওই খনন কার্যের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগ এটি ভালোভাবে খনন কাজ শুরু করে। সেই খনন কাজের মাধ্যমে অনেক নিদর্শন কিন্তু এখানে পাওয়া যায়। আমি যেই ওয়ারি বটেশ্বরের যে শেকড়ের সন্ধানে চলে আসছি সেটা কিন্তু এখন একটি জাদুঘর আকারে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
Narsingdi জেলার বেলাব উপজেলায় অবস্থিত Wari botessor নামের দুইটি গ্রামব্যাপী বিস্তৃত এই প্রত্নতাত্ত্বিক স্থান। এই দুই নিদর্শনের মধ্যে ওয়ারি গ্রামটি আকারে বড়। বিভিন্ন সময়ে Wari botessor হতে প্রত্নতাত্ত্বিক নিদর্শন মানুষের অজ্ঞানতা ও অর্থলোভের কারণে চিরতরে হারিয়ে যায়। এর মধ্যে থেকে বেশ কিছু বেঁচে যাওয়া নিদর্শন স্কুল শিক্ষক হানিফ পাঠানের ছেলে জনাব স্যার হাবিবুল্লাহ ব্যক্তিগত সংগ্রহশালায় এবং বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে।
আমরা আসছিলাম হচ্ছে বটেশ্বর গ্রামে। সে বটেশ্বর গ্রামের মধ্যে এই প্রত্নতাত্ত্বিক হাবিবুল্লাহ স্যার আছেন, তিনি তার সংগ্রহশালায় তিনি কিছু নিদর্শন রেখেছিলেন। বেশ কিছু নিদর্শনগুলো জাদুঘরে রাখা আছে। বটেশ্বরের গ্রামে হাবিবুল্লাহ স্যারের যে সংগ্রহশালা আছে সেটা বন্ধ করে দিয়েছে, সেটা বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। সেটা বন্ধ করে দেওয়ার পর আমরা এখানে একটা জানতে পারলাম যে এখানে প্রত্নতাত্ত্বিক এই বিল্ডিংটা করা হচ্ছে, এখানে কিন্তু এই নিদর্শনগুলো রাখা হবে, পর্যটকদের জন্য ব্যবস্থা করা হবে। বেলাবো উপজেলার যে ওয়ারি বটেশ্বরের প্রাচীন তথ্য নিদর্শন দেখতে এসেছিলাম, হাবিবুল্লাহ স্যার তিনি এখানে তার সংগ্রহশালায় কিন্তু তিনি কিছু নিদর্শন রেখেছিলেন। তো আমরা এখানে এসেও এটা দেখলাম যে এখানে এটা বন্ধ। তো নরসিংদী জেলার আরও বেশ কিছু জায়গা ছিল যেগুলো আমরা সময় স্বল্পতার কারণে ঘুরে দেখাতে আপনাদেরকে পারিনি। রাস্তার পাশে পাশে কিন্তু লটকনের গাছ, হ্যাঁ অনেক লটকনের বাগান দেখতে পেয়েছি। দেখেন গাছের মানে অগণিত লটকন কিন্তু ঝুলে থাকে গাছের সাথে। তো নরসিংদী জেলার যেই লটকন দেখছি, লটকনের বাগান, আমরা লটকনের বাগানে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড শফিক, তুমি কি তোমার ফিলিংসটা কি বলো?
হ্যাঁ, এই যে আপনাকে একটা ফিনিশটা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন,
তুমি একদম লটকন বাগানের সাথে লটকন এই তো এখানে লটকন আর লটকন। হ্যাঁ, আসলে এই নরসিংদী জেলার মধ্যে সবচাইতে যেই ফলের উৎপাদন বেশি হয় এটা হচ্ছে লটকন। দেখতে পাচ্ছেন আপনারা এই যে লটকনগুলো, হ্যাঁ এই যে এই লটকন বাগান। তো লটকন বাগানে এসে লটকন খাচ্ছি, খুব টেস্ট, মানে গাছ থেকে পেরে লটকন খাওয়াই আমার জীবনে প্রথম, খুবই অসাধারণ লাগলো, অনেক স্বাদ।
সেই স্বাদ রে।
এই নরসিংদী জেলার ভ্রমণ গাইডটি দিয়ে দিই। সেটা হচ্ছে ঢাকা থেকে আমরা চলে আসছি হচ্ছে পাঁচদোনা। পাঁচদোনা মোড় থেকে আমরা প্রথমে চলে গিয়েছিলাম হচ্ছে লক্ষণ সাহা জমিদার বাড়ি, এরপরে ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি, আবার পাঁচদোনা চলে এসেছি এবং পাঁচদোনা থেকে আমরা একটি বাসে করে ওইভাবে চলে আসছি হচ্ছে বেলাবো উপজেলা। বেলাবো উপজেলা Wari botessor আপনাদেরকে দেখালাম। আচ্ছা, আমরা এখন আসছি হচ্ছে মরজাল সিএনজি স্টেশনে। সিএনজি স্টেশন থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা দোকানে খাওয়ার জন্য, নাকি? ও, আমরা খাওয়া দাওয়া শেষ করে চায়ের দোকান খুঁজতেছি, কিন্তু চায়ের দোকান একটাও পাচ্ছি না। এইদিকের মানুষদের চায়ের দোকান কিন্তু খুবই কম, আমরা যতটুকু মানে লক্ষ্য করলাম নাকি চায়ের দোকান এই তো একটা খুঁজে পেয়েছি আমরা, এই যে দেখেন।
চা সিগারেট পাওয়া যায় না।
না রং চা বন্ধু, এই যে দেখো চাটা নিলাম, এখন আমি চাটা খাবো। ওকে, জিজ্ঞাসা করি যে শফিক তোর কি অবস্থা, Narsingdi জেলাটা আমরা পুরো ঘুরলাম, এক উপজেলা থেকে আরেক উপজেলা চলে গেলাম, তোর অনুভূতিটা বল।
এমনিতেই ভালোই লাগছে গ্রামের পরিবেশ, যে কয়টা দর্শনীয় স্থান গেছি। রাস্তাঘাট একটু খুবই বাজে, আমাদের খুবই ভোগান্তি হয়েছে। মানে স্থানীয় মানুষের কাছে সহযোগিতা নিয়ে মানে চলাফেরা করব, দেখা গেছে যে আমাদেরকে উল্টো রাস্তা দেখায় দিচ্ছে, এখানে যায় ভাই, এখানে যান, এখানে যান, এভাবে বিভ্রান্ত করতে আজকে সারাদিনটা খুব বিরক্ত ফিল করছি।
বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। নরসিংদী জেলা ভ্রমণের অভিজ্ঞতাটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আজকে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আবার দেখা হবে নতুন আরেকটি জায়গায়, নতুন একটি স্থানে।
সবাই ভিডিওটা দেখবেন, সবাই ভিডিওটা লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।